আপনার ভিডিও আপলোড হওয়ার 30 থেকে 1 ঘন্টার ভিতরে আপনার আমার সবগুলা গরু বিক্রি হয়ে গেছে। এবারও ধামাকা অফার থাকবে এবং প্রাইস আপনার দেশের বিভিন্ন জায়গায় তো গরু সেল হচ্ছে, বিক্রি হচ্ছে, তার থেকে আমাদের প্রাইসটা কমই থাকবে। আসলে গরুর দাম তো বেশি চাইলে বিক্রি করতে পারবো না, আমি বেশি চাইলে বিক্রি করতে পারবো না, যারা কিনবে তারাও বেশি চাইলে নেবে না। আমার এই জায়গা আপনার ফ্রিজিয়ান গরু আছে 550 কেজির প্লাস, ওইটা আপনার রেট থাকবে 450 টাকা লাইভ ওয়েট।
খরচ।
কোনো ক্যারিং খরচ লাগবে না, কোনো রাখাল খরচ লাগবে না, টোটাল একবার পৌঁছানোর দায়িত্ব আমাদের।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনেই কুরবানির ঈদ, আর ঈদকে কেন্দ্র করে সারা দেশের খামারে যে সমস্ত সুন্দর সুন্দর গরুগুলো লালন পালন করেছেন সেই গরুগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি পাবনা জেলার পাবনা সদরের গয়েশপুর রথখোলা গ্রামে। আজকে আমরা আসছি এইখানেরই মিরাজ এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন একজন তরুণ উদ্যোক্তা মিরাজ ভাই, যিনি কাপড়ের ব্যবসা করেন। ব্যবসা করার পাশাপাশি এখানে খুব সুন্দর একটি এগ্রো ফার্ম পরিচালনা করেন এবং এই ফার্মের ভিডিও কিন্তু আমরা গত বছর আপনাদেরকে দেখিয়েছিলাম। ভাই কিন্তু গত বছর কুরবানির গরু সবচেয়ে কম দামে বিক্রি করে বেশ আলোড়ন সৃষ্টি করেছিলেন এবং আমরা ভিডিও প্রচার করার এক দুই দিনের মধ্যেই কিন্তু ওনার ফার্মে সবগুলো গরু বিক্রি হয়ে গেছিল। তো ভাই কিন্তু এবারও আমাদেরকে জানিয়েছেন, ভাই কিন্তু এবারও যে গরুগুলো লালন পালন করেছেন সেই গরুগুলো উনি কম দামে বিক্রি করতে চাচ্ছেন। তো আপনারা যারা একটি সুস্থ সবল গরু ক্রয় করতে চান সুলভ মূল্যে, আপনারা কিন্তু চলে আসতে পারেন মিরাজ এগ্রো ফার্মে। আজকে আমরা আপনাদেরকে মিরাজ এগ্রো ফার্মে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখাবো এবং এই গরুগুলোর দরদাম জানাবো। এবং আপনারা কিন্তু এই ফার্মে ফ্রিজিয়ান গরু সর্বনিম্ন 450 টাকা কেজি লাইভ ওয়েটে পাবেন। এছাড়াও ওনার ফার্মে বেশ সুন্দর সুন্দর কিছু সাইওয়াল গরু রয়েছে, সেই গরুগুলো উনি ঠিকাতে কেমন দাম চাচ্ছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা কথা বলি তরুণ উদ্যোক্তা মিরাজ ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ওনার ফার্মে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেগুলোর দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মিরাজুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখেছে।
আচ্ছা মিরাজুল ভাই, প্রথমে আপনার ফার্মের নাম এবং ঠিকানাটা বলবেন।
আমি Mohammad Mirajul Islam, proprietor Miraj agro farm and fisheries. আমার ফার্মের ঠিকানা পাবনা জেলার গয়েশপুর ইউনিয়ন, রথখোলা নামক গ্রাম।
আচ্ছা মিরাজ ভাই, এই বছর কতগুলো গরু লালন পালন করেছেন কুরবানির জন্য?
আমার এই বছর আপনার অলমোস্ট টোটাল প্রায় 16টার মতো মানে আপনার ষাঁড় গরু তৈরি করেছি আমি।
আচ্ছা
সেই জায়গায় 3টা বিক্রি হয়েছে আর 13টা আছে, ওই 13টাই আমি আজকে দেখাবো আপনাদের।
আচ্ছা মিরাজ ভাই, গত বছর আপনার ফার্মে আসছিলাম এবং আপনি গত বছর বড় বড় গরু যে দাম দিয়েছিলেন মোটামুটি সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করেছেন এবং কম দাম দিয়ে কিন্তু আপনি খুব দ্রুতই গরুগুলো বিক্রি করে ফেলেছিলেন।
জি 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 অবশ্যই। গত বছর আমার প্রায় 950 কেজি প্লাস গরু ছিল, এগুলো মোটামুটি রিজনেবল প্রাইসেই দেওয়ার চেষ্টা করেছি।
এবারও ইনশাল্লাহ এমন একটা দাম রাখবো যাতে যারা ক্রয় করবে তাদের সহজ হয় ক্রয় করাটা আর কি। ভাই, গত বছর আসলে আপনাকে বলতে কি, আপনার ভিডিও আপলোড হওয়ার 30 মিনিটের ভিতরে আমার 30 থেকে 1 ঘন্টার ভিতরে আমার সবগুলো গরু বিক্রি হয়ে গেছে।
কি বলেন, এত দ্রুত?
এত দ্রুত বিক্রি হয়ে গেছে। ইভেন আমার যদি আরও 15-20টা গরু থাকতো ওইগুলো বিক্রি হয়ে যেত। বড় গরু ফোনে ফোনে বিক্রি হয়েছে, কিছু লোক আসছে, দেখেছে, দেখে সারে আপনার মানে ওই দিনকেই আপনার এক পার্টি আসছিল, ওই দিনকে বিক্রি হয়েছে, আর পরের দিনকে এসে মোটামুটি 2 দিনের ভিতরে সবাই এসে দেখাশোনা করে কমপ্লিট করছে আর কি।
তাহলে সব গরু কি ফোনে ফোনে বিক্রি হয়েছে না এসে? তো মিরাজ ভাই, এবারও কি আমরা আশা করতে পারি যে গতবারের মতো আপনি একটা রিজনেবল প্রাইস দিবেন যাতে গরুগুলো সব খুব সহজে বিক্রি হয়ে যায়?
অবশ্যই অবশ্যই, এবারও আপনার ধামাকা অফার থাকবে, এবারও ধামাকা অফার থাকবে এবং প্রাইস আপনার দেশের বিভিন্ন জায়গায় তো গরু সেল হচ্ছে, বিক্রি হচ্ছে, তার থেকে আমাদের প্রাইসটা কমই থাকবে। এবং সারা বাংলাদেশে আমরা মানে বিশেষ করে আপনার ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, নরসিংদী এসব জায়গাটাতে আমরা আপনার গরু হোম ডেলিভারি একবারে পৌঁছানোর খরচ এবং দায়িত্ব আমাদের থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ঢাকার আশেপাশের যারা রয়েছে তাদের কোনো চিন্তা নেই যে পাবনা থেকে গরু নিয়ে আসবো, একটা কেরিং যে খরচ।
চিন্তা নাই, চিন্তা নেই, না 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 না, চিন্তা কোনো ক্যারিং খরচ লাগবে না, কোনো রাখাল খরচ লাগবে না, টোটাল একবার পৌঁছানোর দায়িত্ব আমাদের থাকবে।
আচ্ছা, ডেলিভারিটা তাহলে ঢাকার আশেপাশে ফ্রি দিচ্ছেন।
জি, ফ্রি ফ্রি।
ঠিক আছে। আর এই যে ধামাকা অফার বললেন, ধামাকা অফারটা সম্পর্কে একটু বলে দেন।
কিন্তু ধামাকা অফার থাকবে। আমার এই জায়গা আপনার ফ্রিজিয়ান গরু আছে 550 কেজির প্লাস, ওইটা আপনার রেট থাকবে 450 টাকা লাইভ ওয়েট। আমার মনে হয় না বাংলাদেশে কেউ এই দামে মানে দিতে পারবে, আমার একটা বিশ্বাস আছে আর কি।
আচ্ছা, 450 টাকা কেজি লাইভ ওয়েটে ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গরু, জি
আচ্ছা, আপনার এখানে তো বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি।
জি, শাহিওয়াল আছে। এটা আপনার সুন্দর একটা জাতের গরু।
হুম হুম।
এটা কি জাতটা আসলে আমি বলতে পারবো না, মানে এক একজন এক এক জাত বলে, কেউ বলে আপনার ক্রস ব্রাহ্মা, কেউ বলে আপনার শাহিওয়াল দেশির ক্রস, আবার কেউ বলে উলবাড়ি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, তো চলেন আমরা সুন্দর সুন্দর শাহিওয়ালগুলোই দেখাই।
জি
আচ্ছা, প্রথমে খুব সুন্দর মালা পরানো একদম সাজিয়ে রেখেছেন, গরুটা সম্পর্কে জানতে চাই।
জি, এটা আপনার, এটার নাম হচ্ছে মেসি।
আচ্ছা আচ্ছা।
এটার দাঁত হচ্ছে 2 দাঁত, সুন্দর একটা গরু।
হুম
মোটামুটি এর ওয়েট আছে আপনার লাইভ ওয়েট স্কেল করা 655 কেজি।
হুম। 655 কেজি, একটু আগে স্কেল করেছেন।
জি, 655 কেজি। এই মাত্র স্কেল করা, আপনাদের সামনে স্কেল করা হয়েছে, 655 কেজি ওয়েট আছে।
হুম হুম। ওকে, এটা কি লাইভ ওয়েটে দিচ্ছেন না ঠিক আছে?
না, এটা আপনার ঠিকাতে যাবে, এটা তো লাইভ ওয়েটে আসবে না। এই গরুটা আপনার
আচ্ছা, 600 কেজি প্লাস গরু সাধারণত কেউ ঠিক লাইভ ওয়েটে বিক্রি করে না, সব ঠিকাতেই চলে।
লাইভ ওয়েটে আসে না। জি জি, সব ঠিকাতে আসে এবং এগুলোর একটু কস্ট প্রাইসও কেনার ক্ষেত্রে একটু বেশি হয়, জানেন আপনারা সবাই জানেন, বা যারা গরু ক্রয় করে তারাও জানে যে আপনার কস্টিংটা একটু এগুলা কিনতেই বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, তো মিরাজ ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার 4,60,000 টাকা দাম চাচ্ছি আমি, পৌঁছানোর খরচ আমার।
পৌঁছানোর খরচ আপনার, দাম চাওয়া 4,60,000।
জি, 4,60,000,
আচ্ছা, এটার ওজন বলেন কত? 655 কেজি।
655 কেজি। এটা অলমোস্ট ঈদের ভিতরে আরও একটু বেশি হবে, 4,60,000।
655, চাওয়া দাম 4 লাখ, 4,60,000। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা একটু ক্যালকুলেশন কিন্তু করতে পারেন। আমি কিন্তু একটা ক্যালকুলেশন অলরেডি করে ফেলছি, যেটা সাধারণত 600 কেজি পর্যন্ত লাইভ ওয়েটে গরুগুলো বিক্রি করা হয়।
সেই ক্ষেত্রে দাম আসে 655 গুণ হচ্ছে 600, 3,93,000 টাকা। যদি 600 টাকা কেজি আমরা লাইভ ওয়েটও ধরি, তারপর এই গরুটার দাম আসে, তারপর ডেলিভারিও ভাই ফ্রি দিচ্ছে। আর ভাই গরুটার দামই যাচ্ছে 4,60,000, আলোচনার সুযোগ রেখেছে। আর সাধারণত 600 কেজি প্লাস গরু কিন্তু লাইভ ওয়েটে বিক্রি হয় না, তো সেই হিসাবে কিন্তু ভাই আমার কাছে মনে হচ্ছে যে খুব বেশি দাম চাচ্ছে না।
লাইভ ওয়েট
তারপর আপনারা গরুর সৌন্দর্য অনুযায়ী আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে মিরাজ ভাই কি গরুর দামগুলো রিজনেবল চাচ্ছে কিনা।
না, না, আমি এই দাম আসলে গরুর দাম তো বেশি চাইলে বিক্রি করতে পারবো না, আমি বেশি চাইলে বিক্রি করতে পারবো না, যারা কিনবে তারাও বেশি চাইলে নেবে না। এমন একটা দাম রাখা রাখবি, মার্কেট তো একটা প্রাইস আছে, সেই প্রাইস অনুযায়ী সবার সাথে কমিউনিকেশন করে একটা দাম রাখতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন, ভালো লাগলো ভাই। চলেন আপনার পরের গরুগুলো দেখাই। ভাই এর পরের গরুটা তো আরো বড় মনে হচ্ছে ভাই।
হ্যাঁ জি জি, এটা একটা সুন্দর একটা গরু, এটার নাম হচ্ছে সুন্দরী।
হুম হুম সুন্দরী। প্রথম দেখলাম হচ্ছে মেসি, তারপর হচ্ছে সুন্দরী।
জি, এটার হাইট আছে প্রায় মেসি সুন্দরী, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর হাইট আছে কতটুকু?
এটার হাইট আছে 65 প্লাস।
65 প্লাস।
জি,
ওকে, সুন্দরী কয় দাঁত বয়স?
সুন্দরী আপনার 4 দাঁত,
4 দাঁত। ওজন আছে কতটুকু বললেন?
ওজন আছে আপনার 700 কেজি অলমোস্ট।
700 কেজি,
এখন 700 কেজি আছে, হয়তো 730-40 কেজি ডেলিভারি দিতে পারবো।
30-40।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত সুন্দরীর?
এটা আপনার দাম চাচ্ছি, আমার আস্কিং প্রাইস 5,50,000।
5,50,000।
জি,
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, এটা তো আরো বেশি রিজনেবল যে হাইট অনুযায়ী।
রিজনেবল, হ্যাঁ, হাইট অনুযায়ী, এর কোয়ালিটি অনুযায়ী, এবং এর যে সিআর আর একদম কালার, মাথার শেপ, তারপর আপনার চুট, পা গোলা দেখতেছেন, লেজ দেখতেছেন, সবটা আপনার কোয়ালিটিফুল এবং এক্সক্লুসিভ আনকমন গরুটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
মানে এইসব গরু আপনার লাখে দুই একটা পাওয়া যায়।
হুম হুম হুম
আপনার লাল গরু, সাদা গরু, কালো গরু অ্যাভেলেবেল মার্কেটে সবসময় পাওয়া যায়, কিন্তু এইগুলো আপনার কালেকশন করাও যেমন কষ্ট, মানে কালেকশন করতে খুব মানে সমস্যা। এই গরুটা আপনার মানে অনেক ইসের পরে আপনার এই গরুটা আমি কালেকশন করতে পারছি আর কি।
মিরাজ ভাই, সুন্দরীর পাশে আরেকটা বেশ সুন্দর গরু রয়েছে।
জি, সুন্দরীর পাশে এটা একটা পিওর বিটের শাহিওয়াল গরু, খুব সুন্দর একটা গরু, 64 হাইট আছে হয়তো বা 63-64 এরকম হাইট আছে।
হুম হুম
এটা আপনার 650 কেজি প্লাস আছে এখন লাইভ ওয়েট, দাঁতে 4টা।
হুম হুম 4 দাঁত।
জি জি, দেখতে খুব সুন্দর গরু, খুব মানে ভালো পার্সেন্টেজের এবং খুব কোয়ালিটিফুল একটা গরু এটা।
মাশাআল্লাহ, এই গরুটাও দেখতে খুব সুন্দর। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার আমার আস্কিং প্রাইস 4,20,000 টাকা।
4,20,000।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক আপনারা যারা রিজনেবল প্রাইসে গরু কিনতে চান চলে আসতে পারেন এই মিরাজ এগ্রো ফার্মে পাবনা থেকে। গরুটা যদি সামনে পিছনে দেখেন আপনারা চোখ ফিরাতে পারবেন না গরু থেকে।
যে গরুটা দেখেন আপনার, গরুটা তো শুধু গরু হলে হবে না, এটার পাও দেখতে হবে, গলা, কম্বল, মাথা, মানে কোনো দিক থেকে কোনো দিক কম থাকবে না, সামনে পিছনে সব সমান, দুই হাতের সমান এবং খুব সুন্দর গরু।
হুম হুম সামনে পিছনে সমান এবং ব্যাক সাইড প্রায় 2 হাতের সমান।
আর গরুটা দেখেন শামীম ভাই, একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে রোদ এখন বাজে আপনার 12টা 12:30 বাজে, এই রোদের ভিতরে গরুগুলো দাঁড়ায় রাখছি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিচ্ছি, দেন কোনো গরুর কোনো ক্লান্তি নেই, হাঁপানো নাই, মানে দেখে বোঝা যাচ্ছে সুস্থ সবল।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে যে গরু সুস্থ সবল, কারণ যদি অসুস্থ গরু হতো তাহলে কিন্তু মুখ দিয়ে ফেনা টানা ঝরতো, গরুগুলো হাঁপাতো।
হ্যাঁ, ফেনা টানা ঝরতো অনেকক্ষণ। এখন তো একদম দুপুর টাইম এবং সবচাইতে মানে প্রচুর পরিমাণে এখন রোদ পড়তেছে আর কি, মানে নিজেরা দাঁড়াতেই আপনার কষ্ট হচ্ছে, দেখতেছেন তো।
হুম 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 আচ্ছা, আমরাই গরু বের করার সময় একটু পরপর খালি রুমে গিয়ে রেস্ট নিচ্ছিলাম।
জি জি, খাওয়ার ব্যবস্থাপনার জন্য এই গরুটাগুলো আসলে এরকম সুস্থ সবল আছে আর কি। গরুকে আপনার পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়ানোর কারণে গরু এরকম সুস্থ সবল থাকে।
হুম হুম।
এরকম 2 ঘন্টা 3 ঘন্টা এই জায়গায় বেঁধে রাখলে পরেও আপনার কোনো সমস্যা হবে না আশা করা যায়।
আচ্ছা, তাহলে মিরাজ ভাই আমরা বলতে পারি যে মিরাজ এগ্রো ফার্মে দাম কম এবং একটা সুস্থ সবল গরু পাবে।
সুস্থ সবল গরু যদি কেউ ক্রয় করতে চায় এবং ভালো মানের কোয়ালিটিফুল গরু যদি গরু কেউ নিতে চায়, নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমাদের কাছে আসতে পারে, সমস্যা নাই। আমরা যতটুকু চেষ্টা করব মার্কেটের থেকে একটু কম দেওয়ার চেষ্টা করব প্রাইস।
আচ্ছা মিরাজ, আপনি বলতেছিলেন যে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দেওয়া হয়, কতটুকু জমিতে আপনি কাঁচা ঘাস চাষ করেছেন?
জি, আমাদের প্রায় 12 বিঘার উপরে, 13-14 বিঘার উপরে প্রায় কাঁচা ঘাস করা হয়েছে আর কি।
আচ্ছা, কি কি ঘাস চাষ করেছেন আপনি?
এটা আমাদের মানে ম্যাক্সিমাম আপনার যারা হাইব্রিড আর হচ্ছে আপনার পাকচুং আর হচ্ছে আপনার নেপিয়ার আছে, আর কিছু আমার পানির জমি আছে, ওইগুলো আপনার অজানা হাইব্রিড আছে, আর ই আছে আপনার জার্মান আছে, এইগুলাই আর কি।
হুম হুম হুম। আচ্ছা, এই গরুগুলোকে পর্যাপ্ত পরিমাণ ঘাসের পাশাপাশি আর কি কি খাবার দিচ্ছেন?
এইগুলাকে আমরা 3 বেলা ঘাস দিই, সকাল বিকাল এবং রাত 9টার পরে আর কি, এবং 2 বেলা দিই হচ্ছে আপনার দানাদার খাদ্য।
হুম হুম। এই যে প্রচন্ড গরম, এই গরমে গোসল করাচ্ছেন গরুগুলোকে কয় বেলা?
আমরা এক্স্যাক্টলি আসলে 3 বার গোসল করাই, সকালে মানে আপনার 8টার দিকে, বেলা 12টা 1টার দিকে, আর আপনার বিকালে 5টার দিকে আর কি।
আচ্ছা
3 বার কন্টিনিউ এখন গোসল করানো হচ্ছে আর কি গরুগুলোকে।
আচ্ছা আচ্ছা, গরুগুলোকে নিয়মিত ভ্যাকসিন করা রয়েছে?
জি, আমাদের সব ভ্যাকসিন করা আছে, লাম্পি, খুরা রোগের ভ্যাকসিন, তারপরে আপনার anthrax, A to Z vaccine complete করা আছে।
হুম হুম। ঠিক আছে, তো চলেন মিরাজ ভাই আমরা আপনার ফার্মের ভিতরে যাই এবং সেখানে কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে, সেই গরুগুলো একটু দেখাই।
জি ভাই, সমস্যা নাই, যাই ওইগুলো দেখাচ্ছি আর কি, চলো।
মিরাজ ভাই, এই পাশে আমরা বেশ কিছু ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, এই পাশে আপনার 4টা ফ্রিজিয়ান গরু আছে, তার ভিতরে 3টা বিক্রি হয়ে গেছে, ঈদ বুকিং হয়ে গেছে, আর একটা আছে আর কি, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, চারটার মধ্যে তিনটাই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
ওকে, কোনটা অবিকৃত আছে ভাই?
এই যে আপনারা যেটা দেখতেছেন এটা এখন অবিকৃত আছে।
এইটা হাইট দেখতে পাচ্ছি, হাইট কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, হাইট আছে আপনার 65।
65।
জি, এটা ওজন 550 প্লাস আছে এখন বর্তমান।
আচ্ছা, এটার ওজন আছে কেমন ভাই? বর্তমানে 550 কেজি প্লাস।
হ্যাঁ, 570-80 কেজি হয়তো হতে পারে।
ওকে, এই গরুটার দাম চাচ্ছেন কিভাবে?
এটা আপনার লাইভ ওয়েট 450 টাকা, ধামাকা অফার,
ধামাকা offer।
Delivery charge free. হ্যাঁ
আচ্ছা, 450 টাকা কেজি লাইভ ওয়েট এবং ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েট ফ্রি, ফ্রি
আচ্ছা, ওজন বলেন 550 কেজি।
550 কেজি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন এই যে ভাই 450 টাকা ফ্রিজিয়ান গরু দিচ্ছে এবং ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, দামটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, আসলে কি ধামাকা অফার কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ওকে, ঠিক আছে ভাই, চলেন আপনার ফার্মের আরো কিছু সুন্দর সুন্দর গরু দেখাই।
জি ভাই, জি জি
মিরাজ ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি এই পাশে।
জি, এগুলা শাহিওয়াল কালেকশন।
আচ্ছা, এখানে কয়টা গরু আছে ভাই?
এখানে আপনার লাল শাহিওয়াল 5টা আছে আমার কাছে।
লাল শাহিওয়াল 5টা।
জি,
আচ্ছা, যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর ওজন কেমন রয়েছে?
এটা আপনার 450-এর থেকে 660 পর্যন্ত আছে।
450 থেকে 660।
জি,
আচ্ছা, এগুলো কি লাইভ ওয়েটে না ঠিকাতে?
ওই যেটা 660 ওটা ঠিক আছে তো বলে দিছি আপনার দাম।
আচ্ছা, ওই যে পিছনের যেটা সবচেয়ে বড়।
জি জি, সবচেয়ে বড় গরু এটা।
আচ্ছা, যেগুলো এর নিচে রয়েছে
এর নিচে 450 40-50 কেজি এটা, ওটা আপনার লাইভ ওয়েটে যাবে 500 টাকা কেজি লাইভ ওয়েট।
যেটা 450 কেজি।
হ্যাঁ, ওটা না 450 কেজি এটা, ওটা 500 টাকা লাইভ ওয়েট কেজি।
আচ্ছা, ডেলিভারি ফ্রি,
সারা ডেলিভারি ফ্রি, কিন্তু রেট আপনার ফিক্সড রেট, কোনো কম্প্রোমাইজের সুযোগ নেই।
কোনো কমবে না। আচ্ছা, 450 কেজির গরু 500 টাকা লাইভ ওয়েট, নিঃসন্দেহে কম।
নিঃসন্দেহে কম, আশা করি তো কম।
আচ্ছা, আর যেগুলো 500 কেজি প্লাস রয়েছে
আচ্ছা, এখানে কিছু আছে আপনার 560 কেজি, 550 কেজি, 540 KG, 520 KG, এইগুলো আপনি যেটাই নিবি 550 টাকা live weight, delivery charge free.
550 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে এটাও মোটামুটি কেজিতে 50 টাকা দেখতেছি, কারণ সচরাচর এই ওজনের গরুগুলো আমরা দেখি যে 600 টাকা কেজি বিক্রি করা হয়।
জি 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 জি, যেরকম ফার্স্ট গরুটা আপনার 560 কেজি ওজন আছে।
প্রথম গরুটা।
জি
আচ্ছা, চলেন দেখাই প্রথম গরুটা। এই যে এই গরুটা।
জি, এইটা এটা আপনার 4 দাঁত বয়স, 4, এটা আপনার 560 কেজি এখন আছে, হয়তো 70-80 কেজি
আচ্ছা, এটা কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স। ওজন আছে কতটুকু? আচ্ছা, 550 টাকা কেজি লাইভ ওয়েটে পাচ্ছে, ডেলিভারি সব ফ্রি সারা দেশে।
লাইভ ডেলিভারি সহ। হ্যাঁ, সারা দেশে।
ওকে, এরপরেরটা মানে সবচেয়ে কম 450,
এটা আপনার কম ওজন কিন্তু কোয়ালিটি ভালো, 450 কেজি ওজন, এটা 500 টাকা কেজি লাইভ ওয়েট।
500 টাকা কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ,
দর্শক দামটা আপনারা বের করে নেবেন, আমরা ওজন এবং এগুলি স্কেলের ওজন বলতেছি। আর ভাই ডেলিভারি যখন হবে তখনই তো এটার লাস্ট ওজনটা নির্ধারণ করা হবে।
জি জি জি, ডেলিভারির সময় যেটা আসবে ওজন সেই হিসাব করে সারে আপনার পেমেন্ট করতে হবে।
আচ্ছা, যেদিন সে ডেলিভারি নেবে। আচ্ছা, 3 নাম্বারটা ভাই
আচ্ছা, 3 নাম্বারটা হচ্ছে আপনার, এটা আপনার 510 কেজি এখন আছে হয়তো।
510 কেজি বর্তমানে আছে আজকে পর্যন্ত।
হ্যাঁ জি জি, 510 কেজি আছে, 530-40 কেজি হয়তো হতে পারে ঈদ পর্যন্ত।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে কত টাকা কেজি চলে যাচ্ছে? এটা 550 টাকা, 500 কেজি প্লাস।
এটা আপনার 550 টাকা কেজি যাবে। হ্যাঁ,
আচ্ছা, এর পরের যেটা রয়েছে
আর এর পরেরটা রয়েছে হচ্ছে আপনার, এটা আপনার 540 কেজি ওয়েট আছে এখন।
540 কেজি।
জি, এটা আপনার 4টা, জি 4 দাঁত, 500, জি জি, 550 টাকা কেজি হবে।
কয় দাঁত বয়স এটা? 4 দাঁত। আচ্ছা, এটাও 550 টাকা কেজি লাইভ ওয়েটে পাচ্ছে। মিরাজ ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর কালো একটি গরু দেখতেছি।
জি, এটা একটা কালো শাহিওয়ালার হালকা একটু গিরের কস আছে।
আচ্ছা, এই গরুটার ওজন আছে কতটুকু ভাই?
এটা আপনার এখন 550 কেজি লাইভ ওয়েট আছে এখন বর্তমানে ওয়েট আছে
550 কেজি। আচ্ছা, এটার দাম তাহলে কত করে? 550, 550।
550,
দর্শক বন্ধুরা, এই গরুটার দাম আসতেছে আজকের বাজার মূল্য 3,02,500 টাকা, Delivery charge free.
500, delivery charge free.
কি মনে হয় ভাই, দাম ঠিক আছে?
দাম তো আসলে আমি তো মনে করছি ঠিকই আছে, এখন যারা কিনবে তাদের উপরেই, তারাই বলতে পারবে যে আসলে কোন মার্কেটে কেমন দাম যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তবে আমার দিক থেকে আমি চেষ্টা করতেছি মার্কেট ছাড়া কিছুটা কম রাখার, কারণ ঢাকার হিসাব, নারায়ণগঞ্জের হিসাব, চট্টগ্রামের হিসাবের সঙ্গে আমাদের লোকাল পাবনার হিসাব করলে তো
আচ্ছা, যেহেতু তারা একটু দূরে আসবে একটু তো কম দিতেই হবে।
চলবে না। হ্যাঁ, তাদেরকে অবশ্যই কম দিতে হবে, সুযোগ সুবিধা দিতে হবে, তাছাড়া তো আমাদের গরু বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাশে একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি।
জি, ফিজিয়ান, এটা সাদা সুন্দর একটা গরু।
হুম হুম
এটা আপনার 4 দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার এখন বর্তমান লাইভ ওয়েট আছে আপনার 650 কেজি।
650।
জি, 650।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা আপনার 520 টাকা কেজি পড়বে ফিক্সড রেট পৌঁছান। হ্যাঁ, 520 টাকা কেজি, একটু দাম কম, রিজনেবল, একটু কম আছে।
520 টাকা। আচ্ছা, যেহেতু ফ্রিজিয়ান তার জন্য একটু দামটা
এটা আপনার 700 কেজি বা তার আশেপাশে হয়তো ডেলিভারি দেওয়া যাবে ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত। হ্যাঁ মিরাজ ভাই, পাকড়া একটা গরু দেখতে পাচ্ছি।
জি, এটা আপনার 146 নাম্বার ট্যাগের গরু।
হুম হুম
এটা একটা শাহিওয়াল পাকড়া গরু, সুন্দর জাতমান সুন্দর, 4টা মনে হয় দাঁত হয়েছে, 4টা বা 6টা দাঁত।
আচ্ছা।
এটা আপনার 500 কেজি লাইভ ওয়েট আছে এখন।
হুম হুম
এটা আপনার 510-20 কেজি হয়তো ঈদ পর্যন্ত হতে পারে।
আচ্ছা,
এটা আপনার লাইভ ওয়েটের প্রাইস থাকবে 550 টাকা।
550।
জি
আচ্ছা, এর পাশে যেটা 147 নাম্বার ট্যাগের গরুটা দেখতে পাচ্ছি।
জি, এটা 147 নাম্বার। এটা সুন্দর, এটা পিওর বিটের শাহিওয়াল পাকড়া গরু, সুন্দর দেখতেও সুন্দর।
হুম হুম
এটা আপনার 600 কেজি এখন ওয়েট আছে, তো 620-30 কেজি পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে। এটা আপনার 550 টাকা লাইভ ওয়েট থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মিরাজ ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু দেখলাম এবং সত্যি বলতে দামটা আমার কাছে বেশ রিজনেবলই মনে হয়েছে, যেহেতু আপনি ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিয়েছেন। তো ভিডিও ছাড়ার পর পর আশা করি অনেকেই গরুগুলো সংগ্রহ করতে চাইবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ আশা তো করা যায় যে বিক্রি হওয়ার সম্ভাবনা থাকবে। আর বিক্রি তো করতেই হবে, যেহেতু লালন পালন করেছি অনেক দিন ধরে, মানে বিক্রি করার আশাই, বিক্রি তো কম বেশি এখন করতেই হবে আর কি।
ওকে, গরুগুলোকে যদি কেউ সংগ্রহ করতে চায় এর বুকিং পদ্ধতিটা সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, বুকিং পদ্ধতিটা আসলে যারা পছন্দ করবে সরাসরি আসলে তো ভালো, আর যদি সরাসরি আসতে না চাই তাহলে ভিডিও কলে দেখতে পারে। আর আপনার যদি কেউ বুকিং করতে চায় আমাকে আপনার প্রথমে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে যেদিন ডেলিভারি নেবে, যেগুলো লাইভ ওয়েটেরগুলো সেগুলো আপনার যেদিন ডেলিভারি নেবে ওই দিনকার ওয়েট হিসাবে হিসাব করে আমাকে আমাদের ফুল পেমেন্ট করে দিলে আমরা ঠিকানা অনুযায়ী যেভাবে ঠিকানা দেবো ওই জায়গায় পৌঁছা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা মিরাজ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি ভাই, ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য, যেন আমাদের ফার্মটা যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আল্লাহ হাফেজ।